আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হাটের শেষ সময়ে আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। তো চৌগাছার গরুর হাট থেকে হাটের শেষ সময়ে ষাঁড় বাছুর বকনা বাছুর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ষাঁড় না বকনা কাকা?
বক না বক
বকনা বাছুর, সাইয়াল, সাইয়াল জাতের বকনা বাছুর আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত কাকা?
আছে আটত্রিশ, আঠাশ দাম হয়েছে,
আটত্রিশ চাচ্ছেন, কত হলে বিক্রি হবে? আঠাশ হয়েছে, কত হলে হবে?
বত্রিশ হলে
বত্রিশ। শুনলেন দর্শক, সাইয়াল জাতের বকনা বাছুর বত্রিশ হলে বিক্রি হবে, বত্রিশ হলে। খুব সুন্দর একটা বকনা বাছুর হাটের শেষ সময়ে। সামনে আর দুইটা আপনারা দেখতে পাচ্ছেন। কাকা এই দুইটা তো বকনা নাকি? জোড়া চাচ্ছেন কত?
অষ্টান্ন।
অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের দুইটা বকনা বাছুর অষ্টান্ন হাজার টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি করবেন?
বাহান্ন হলে বিক্রি করবো।
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে বাহান্ন হলে বিক্রি হবে, বাহান্ন। দুইটা বকনা বাছুর, দুইটা বকনা বাছুর ছাব্বিশ হাজার টাকা করে বলতে দর্শক, ছাব্বিশ হাজার। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাট বছর
ষাঁড় বাছুর। শুনলেন আপনারা দর্শক, ষাঁড় বাছুর গরু চৌগাছার গরুর হাটে চাচ্ছেন কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া, বিক্রি
যে যেরকম বলে পঁয়ত্রিশ হলে বেচা যাবে।
একটা ধারণা দেন। পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ। ষাঁড় বাছুর গরু পঁয়ত্রিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, বা এটা ষাঁড় না বকনা? এড়ে। দর্শক, ষাঁড় গরু বা ষাঁড় বাছুর, কত মাস বয়স আনুমানিক? ছয় সাত মাস। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন ছয় সাত মাস বয়স বলতেছে। জাতে কি? কুরাজ জাত। শুনলেন দর্শক, কুরাজ বলতেছে, তবে দেশালের ভিতরেই নাকি ভাই? কি অবস্থা, ভালো আছেন? চাচ্ছেন কত?
এটা চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। শুনলেন দর্শক, বাহাত্তর অনেক বেশি ভাই দাম। কত হলে হবে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। শুনলেন দর্শক, ষাট বাষট্টি। তবে বর্তমান বাজারে এগুলো পঞ্চাশের আশেপাশে কিনতে হবে, তাই তো?
তা দেবে না, পঞ্চান্ন, কোনো পঞ্চান্ন হওয়া লাগবে,
পঞ্চান্ন, তাই তো? তাহলে তো তাহলে তো ঠিকই বলছি, পঞ্চান্ন হতে হবে এক ভাই বলতেছে।
পঞ্চান্ন কমপক্ষে দাম আছে।
তবে আপনারা ওইভাবেই চিন্তা করবেন, পঞ্চাশ পঞ্চান্নের ভিতরে কিনার। পার্সেন্টেজটা দেখবেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক। যশোর জেলা চৌগাছার গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাকা ভালো আছেন? ভালো আছেন? ষাঁড় না বকনা? এড়ে গরু আপনারা শুনলেন দর্শক, ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
শুনেছি।
কত মাস বয়স বলতে পারবেন না, কিনা গরু তাই তো? চাচ্ছেন কত? পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, আড়ে গরু পঁয়ষট্টি মূলত দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বিক্রি হবে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি আপনারা শুনলেন দর্শক, ষাট বাষট্টি হলে বিক্রি হবে। ষাট বাষট্টি দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট, হাটের শেষ সময়ে। বড় ভাই, এটা ষাঁড় না বকনা? ষাট বছর শুনলেন। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত? যে আটান্ন চাওয়া।
আটান্ন।
কি জাতের বাছুর?
পাকিস্তানি।
পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর। শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের ষাঁড় বাছুর। কত হলে বিক্রি করবেন
ও বললে পারা যায় কত হয়?
একটা ধারণা দেন।
ওই বাহান্ন।
বাহান্ন। শুনলেন দর্শক, হ্যাঁ, ষাট বছরটা বাহান্ন হলে বিক্রি হবে, বাহান্ন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। যশোর জেলা চৌগাছার গরুরহাট আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা বাছুর, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। কাকা, এটা বকনা তো? কত মাস বয়স?
এ চলছে দেড় বছর।
দেড় বছর বয়স। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন বকনা বাছুর, দেড় বছর বয়স। চাচ্ছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর চাওয়া। বাজার কেমন দেখছেন?
ও ষাট ভেঙে
আপনি কত হলে বিক্রি করবেন?
ষাট বাষট্টি নেবে।
ষাট বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, ষাট বাষট্টি হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ষাট বাছুর, বকনা বাছুর। এই দিকে একটা কাকা, এটা চাচ্ছেন কত?
বাষট্টি। বাষট্টি।
বাষট্টি। আপনারা শুনলেন দর্শক, বাষট্টি হাজার টাকা দেখতে পাচ্ছেন। যাতে কি এটা
এটা ওই সং
শঙ্কর জাত। কত হলে বিক্রি হবে?
ওই ষাট পঁয়ষট্টি হলে।
ষাট পঁয়ষট্টি। আপনারা শুনলেন দর্শক, শঙ্কর জাতের একটা বকনা বাছুর ষাট পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। সামনে একটা লাল বাছুর, মনে হচ্ছে ষাঁড় বাছুর। টোটাল মাথা স্ট্রাকচার দেখতে পাচ্ছেন দর্শক, নেপালি জাতের ষাঁড়। ভাই, এটা বয়স কত মাস?
বয়স সাড়ে এগারো।
সাড়ে এগারো। শুনলেন, আসলে ওইভাবে হিসাব থাকে না, তবে বছর খানিক বয়স দর্শক।
হ্যাঁ,
মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন। বাজার কেমন দেখছেন?
বাজার বিশাল বাজার,
বিশাল বাজার তো, শেষে তো এখনো বিক্রি হয়নি, হবেও না।
তো বিক্রি হবেও না।
চাচ্ছেন কত?
নব্বই হাজার।
নব্বই। শুনলেন দর্শক, বলতেছে বাজার ভালো না, নব্বই চাচ্ছে। গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, মূলত আর কিছু কম হলে বিক্রি হবে, তাই তো ভাই? কত হলে হবে?
এ আশি হাজার দাম আছে।
আশি হচ্ছে শুনলেন, আশির উপরে গেলে হয়তো বিক্রি করবে দর্শক, আশির উপরে।